PRONAB NEWSOFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হচ্ছে, আজ 26,000 চাকরি বাতিল মামলার সুপ্রিম কোর্টে হিয়ারিং ছিল। আজ রাজ্য সিবিআই এবং এসএসসি তরফ থেকে সওয়াল জবাব করা হয়েছে। তারা সঠিকভাবে যোগ্য অযোগ্যের যে তালিকা তারা প্রডিউস করতে পারেনি। কখনো বলছে 5,000 প্লাস, কখনো 4,000 প্লাস। আর পিটিশনার পক্ষ থেকে দাবি করা হয়েছে সংখ্যাটা প্রায় 10,000 প্লাস। বিচারপতি প্রধান যে বিচারপতির বেঞ্চ, ওনারাও কনফিউজড যে আসল সংখ্যাটা কত। তো যেহেতু অরিজিনাল ওএমআরসি নাই, এই অরিজিনাল ওএমআরসি না থাকার ফল যে চাকরি প্রার্থীদের যারা চাকরি করছেন হাড়ে হাড়ে তাদেরকে ফল ভুগতে হচ্ছে। এর ফল মানে তারা যে ফল ভোগ করছে এটা তারা বুঝতে পেরেছেন। ঠিক একই সেম জিনিস সেটা হচ্ছে আপার প্রাইমারিতে আপনারা দেখতে পাবেন আপার প্রাইমারি নিয়োগ হচ্ছে, কিন্তু সেখানে অরিজিনাল ওএমআরসি নেই। কারণ একদল প্রার্থী আরটিআই করেছেন, আরটিআই হিয়ারিং হয়েছে এবং তাদেরকে জানানো হয়েছে তাদের কাছে কোনো অরিজিনাল ওএমআরসি নেই। তো এই অরিজিনাল ওএমআরসি না থাকার ফল যে কতটা ভয়ানক সেটাই 26,000 চাকরি বাতিল মামলাতেই বোঝা যাচ্ছে। যে ডিজিটাল যে কপি আছে সেই ডিজিটাল কপিকে কিন্তু প্রধান বিচারপতির বেঞ্চ মান্যতা দিতে চাইছেন না। তাহলে এবার বুঝে নেন যে ডিজিটাল যে ওএমআর সেটাকে বেস করে কিন্তু আপার প্রাইমারিতে নিয়োগ হচ্ছে। তাই আপার প্রাইমারির ভবিষ্যৎ পরবর্তীতে যে কী হবে সত্যি বলা খুব মুশকিল। তাই এখনই মন্তব্য করছি না, পরবর্তীতে দেখতে পাবেন কি হয়। যাই হোক, সেটা আলাদা প্রসঙ্গ, যখন হবে দেখা যাবে। এখন আপাতত যেহেতু কমিশনের কাছে কোনো অরিজিনাল তথ্য নয়, অরিজিনাল ওএমআরসি নেই, আছে ডিজিটাল কপি, তো এই ডিজিটাল কপিকে প্রধান বিচারপতির বেঞ্চ মান্যতা দিতে চাইছেন না। তারা যে ডাটা দিচ্ছেন যোগ্য অযোগ্যের ব্যাপারটা, অযোগ্যের তালিকাটা, সেটাতেও কিন্তু গরমিল আছে। তো আজকে রিজার্ভ ফর জাজমেন্টের জন্য রাখা হয়েছে, খুব তাড়াতাড়ি হয়তো জাজমেন্ট দিয়ে দেওয়া হবে। দেখা যাক জাজমেন্ট কী হয়। যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্ট ছিল পুরো প্যানেল ক্যান্সেল, সেই জাজমেন্টটি বহাল থাকে না এখানে প্রধান বিচারপতির বেঞ্চ যোগ্য অযোগ্যের তালিকা একটা নির্ণয় করে জাজমেন্ট দেয়, সেটা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। হিয়ারিং পর্ব মোটামুটি শেষ, সমস্ত পক্ষে সওয়াল জবাব প্রধান বিচারপতি বেঞ্চ শুনেছে, প্রত্যেকেই নিজেদের এভিডেন্স সহ সওয়াল জবাব করেছেন।
খুব তাড়াতাড়ি হয়তো জাজমেন্ট হয়ে যাবে। দেখা যাক কতদিনে জাজমেন্ট হয়, আমাদের অপেক্ষা করতে হবে। তো যারা যোগ্য বলে নিজেদেরকে দাবি করছিলেন, যারা অযোগ্যরা নিজেদেরকে যোগ্য বলে দাবি করছেন, এখন কি হবে বলা খুব মুশকিল। কারণ হিয়ারিং তো মোটামুটি শেষ হয়ে গেছে, জাজমেন্টের দিন পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। কিছু করার নাই, কারণ এই কমিশন তথা রাজ্য সরকারটা আকণ্ঠ দুর্নীতিতে ভরা। বর্তমান যে প্রজন্ম, শিক্ষিত প্রজন্ম, যোগ্য যারা, তাদের লাইফ মোটামুটি বরবাদ করে দিয়েছে দায়িত্ব সহকারে। কিন্তু পশ্চিমবঙ্গের আপামর জনগণ সেটা বুঝছে না। ওরা সমস্ত জনগণ ভাতায় মত্ত হয়ে আছে, কিন্তু বুঝতে পারছে না তাদের বাড়ির ছেলেমেয়েরা যখন পাস আউট হয়ে কলেজ পাস করে বিভিন্ন চাকরির পরীক্ষা দেবে, যখন চাকরি পাবে না, অন্য পথে চাকরি হয়ে যাবে, অন্য ছেলেরা পেয়ে যাবে, তাদের থেকে কম যোগ্যতা সম্পন্ন ছেলেরা পেয়ে যাবে, তখন সেই ঘরে বাবা মায়েরা বলবে আমার ছেলেটা চাকরি পাচ্ছে না, আমার মেয়েটা চাকরি পাচ্ছে না, যোগ্য হওয়া সত্ত্বেও, শিক্ষিত হওয়া সত্ত্বেও। এই পরিস্থিতি তৈরি করার জন্য কিন্তু পরোক্ষভাবে বাড়ির মা বাবারা কিন্তু দায়ী, কারণ তারা ভাতা নিতে ব্যস্ত। ভাতা নিয়ে নিয়ে আজ পশ্চিমবঙ্গের অবস্থা কিন্তু পুরোপুরি রসাতলে চলে গেছে। শিক্ষিত প্রজন্ম পুরো ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হতে বসেছে। চাকরি বাকরি নেই, পড়াশোনা করে কেউ দিনমজুর, কেউ টোটো চালাচ্ছে, কেউ টিউশন করছে, এইভাবে জীবনযাপন চলছে। অথচ 2011 সালের আগে আমাদের দেখা, আমাদের জানা যে সমস্ত দাদা দিদিরা ছিল, কেউ মানে কলেজ পাস করে বসে নেই, প্রত্যেককে চাকরি পেয়ে গেছে। বিশেষ করে মাস্টারি চাকরি তো প্রত্যেকে পেয়ে গেছে। তখন কোনো ট্রেনিংও ছিল না, কিছুই ছিল না, এমনি একবার হয়নি, দুবার হয়নি, তিনবার হয়নি, চারবার দিয়ে চাকরি পেয়ে গেছে প্রত্যেকে। দেখতে পাচ্ছি বিরাট ট্যালেন্টেড ছিল সেরকমও কিছু নয়, কারণ তারা পরীক্ষা দেওয়ার সুযোগটা পেয়েছিল। কারণ তারা জানতো যে প্রতি বছর দুর্গাপুজোর মতো প্রতি বছর দুর্গাপুজোর পর এসএসসি হবে, অর্থাৎ প্রতি বছর যেমন দুর্গাপুজো হয়, লক্ষ্মী পুজো হয়, তেমনি প্রতি বছর এসএসসি হয়। এটা বামফ্রন্ট সরকার কিন্তু তাদের যত দোষই থাক না কেন এই জিনিসটা তারা করে দেখিয়ে গেছে। আর এই সরকার এসে এসএসসিটাকে মোটামুটি তুলিয়ে দিয়েছে। একবার পরীক্ষা নিয়েছে, তারপর কোর্ট কেসের অজুহাত দেখিয়ে বিভিন্ন কেস কাবারি করে সব কিছুর বারোটা বাজিয়ে দিয়েছে। তো যাই হোক, তবুও বলবো যারা পরীক্ষার জন্য ওয়েট করছেন, আপনারা প্রিপারেশান নেন, হয়তো নতুন নোটিফিকেশান আসবে, ভালো হবে না খারাপ হবে এখন কিছু বলতে পারছি না। তো যা সিস্টেম চলে এসেছে, ভালো সম্ভাবনা খুবই কম, তবুও বলবো প্রিপারেশান নিতে হবে। আর এই 26,000 চাকরির ভবিষ্যৎ কী হয় তা দেখার জন্য আমাদের জাজমেন্টের জন্য অপেক্ষা করতে হবে। কতদিনে জাজমেন্ট হয় দেখা যাক। আশা করছি খুব তাড়াতাড়ি জাজমেন্ট হবে, কারণ এত বড় একটা কেস, তার মামলা এতদিন ধরে চললো। তো আশা করছি ভালো জাজমেন্টই হবে। তবুও দেখা যাক যে যোগ্য অযোগ্যের পার্থক্য কোর্ট করে কি না, না পুরো প্যানেলটাই এই প্যানেলের উপর কোপ পড়ে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার সেটাই বলবৎ থাকে কি না, তা দেখার জন্য আমাদের হিয়ারিংয়ের দিন অপেক্ষা করতে, সরি জাজমেন্টের দিন অপেক্ষা করতে হবে, জাজমেন্টের জন্য অপেক্ষা করতে হবে। জাজমেন্ট চাই, আমরা চাইব যে জাজমেন্ট খুব তাড়াতাড়ি হোক এবং একটা ভালো জাজমেন্ট হোক, যাতে প্রত্যেকেই একটা সুরাহা পায়। কারণ প্রত্যেকেই বহু বছর চাকরি করেছে, বিশেষ করে যারা যোগ্য। কিন্তু আমরা চাইলেই যে সেটা হবে সেটা সেরকম কোনো ব্যাপার নয়, আইন আইনের মতন চলবে। কোর্ট কী জাজমেন্ট দেয় সে তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো আপাতত যতদিন না জাজমেন্ট হচ্ছে প্রত্যেকে একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরুন। আশা করছি ভালো জাজমেন্ট হবে। ধন্যবাদ।